শুক্রবার সন্ধ্যায় ইসলামপুর থানার অন্তর্গত রামগঞ্জ পুলিশ ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করলেন কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের কর্মী সমর্থক ও নেতৃত্বরা। কমলাগাঁও সুজালি অঞ্চলের প্রাক্তন তৃণমূল অঞ্চল সভাপতি আব্দুল হক এবং তার স্ত্রী বর্তমান গ্রাম পঞ্চায়েত প্রধান নুরি বেগমের বিরুদ্ধে এলাকায় একাধিক জমি ও আবাস যোজনার টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। বিক্ষোভকারীদের মূল দাবি, পুলিশ দ্রুত আব্দুল হককে গ্রেপ্তার করুক। বিক্ষোভকারীদের অভিযোগ, আব্দুল হক ও তার স্ত্রী ক্ষমতার অপব্যবহার করে এলাকার বহু নিরীহ মানুষের জমি এবং আবাস যোজনার টাকা আত্মসাৎ করেছেন। শুধু তাই নয়, স্থানীয়দের নামাজ পড়ার জায়গাও আব্দুল হক নিজের নামে লিখিয়ে নিয়েছেন বলে অভিযোগ। এই গুরুতর অভিযোগগুলি বারংবার পুলিশের কাছে জানানো সত্ত্বেও পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না এবং আব্দুল হককে গ্রেপ্তার করছে না বলে বিক্ষোভকারীরা ক্ষোভ প্রকাশ করেন। এদিন এলাকার তৃণমূল কর্মী ও স্থানীয় তৃণমূল নেতৃত্ব একযোগে রামগঞ্জ পুলিশ ফাঁড়ির সামনে জড়ো হয়ে আব্দুল হককে অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে স্লোগান দিতে শুরু করেন। বিক্ষোভ চলাকালীন পরিস্থিতি কিছুটা উত্তপ্ত হয়ে ওঠে। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়েছেন, যদি দ্রুত আব্দুল হককে গ্রেপ্তার না করা হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন।
তোমার এবং কি- কি দায়িত্বে আছো এলাকায়?
রাব্বানি আলম, অঞ্চল তৃণমূল ভাইস প্রেসিডেন্ট।
এলাকায় কি দলের তরফ থেকে বিক্ষোভ হচ্ছে না গ্রামের বাসিন্দাদের তরফ?
না, এটা আমার ঢুলিয়া গ্রামবাসী এসেছি, জামাত কমিটি থেকে এসেছি আমরা।
আচ্ছা, কি কি পুলিশ কি বললো?
আজকে আমরা এসেছি, আব্দুলের ছেলে আজকে স্টেটমেন্ট দিয়েছে মিডিয়ার মাধ্যমে যে ওরা নামাজ পড়বে। আর আমি পুলিশ প্রশাসনকে বলতে চাই, কালকে যদি আব্দুল নামাজ পড়তে যায় আমাদের ঢুলিয়া মসজিদে, তাহলে আমি প্রশাসনকে বলবো আমাদের ঢুলিয়া মানুষ যতগুলো আছে জামাতের মানুষ সবাইকে পুলিশ প্রশাসন গ্রেপ্তার করা লোক, নয়তো গুলি মারা দোক সবাইকে, সবাইকে গুলি মারা দোক। নইলে কালকে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো আব্দুলের বিরুদ্ধে। কালকে ওখানে দেখা দেবো আমরা আব্দুলকে।
পুলিশের পক্ষ থেকে সুজালিতে আগে যেভাবে পুলিশ কাজ করত তার থেকে এখন পুলিশ অনেক বেশি অ্যাক্টিভ। কোনো কিছু হলে পাঁচ মিনিটের মধ্যে পুলিশ পৌঁছে যায়, আপনারা সবাই দেখেছেন। আমাদের পক্ষ থেকে একটাই বার্তা যে আপনারা শান্তি বজায় রাখবেন, আইন নিজের হাতে নেবেন না। আপনারা সবাই দাবি করেন যে একটা অন্ধকার যুগ ছিল, আপনারা স্বাধীনতা নিয়ে এসেছেন, সবাই দাবি করেন। তো যে জিনিসটা খারাপ হয়ে গেছে, আপনারা ভালো সময়টা তো নিয়ে এসেছেন, তো আমরা আপনাদের সাথে আছি, মানে আমরা আইনের আইনত মাধ্যমে আপনাদের সাথে আছি। এমন নেই যে আপনারা কোনো ইল্লিগাল কাজ করবেন আমরা আপনাকে সাপোর্ট করবো, এমনটা নয়। তো কালকে আপনাদের যে দাবি দেওয়া সেটা আমরা শুনলাম, আইসি সাহেব ছিল ভিতরে, শোনা হলো, কেসের যেটা বললো সেটাও শোনা হলো, সেগুলো দেখা হবে। কালকে যেহেতু ঈদের দিন আছে, এটা একটা বড় কারণ, কালকের ঈদ হচ্ছে ঈদের পর গিয়ে কুরবানির একটা ব্যাপার থাকে, যেটা আমাদের ঈদ উল ফিতরে সেটা থাকে না। তো এটা একটা বড় কাজ রয়েছে, তাই কালকে কেউ কোনো রকম বিশৃঙ্খলা করবেন না। আমাদের ভিতরে আলোচনা হয়েছে, আলোচনা সাপেক্ষে যা যা করণীয় আমরা সেগুলো করব। কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না, একটা জিনিস আপনার বারবার বলছি। আর আইনকে কেউ হাতে তুলে নেবেন না। আপনাদের যে নেতৃত্ব আছে তারা যেটা বলবে সেটা শুনবেন এবং নিজের বিবেক দিয়ে ভাববেন। আগে আপনাদের বিবেক ভাবার বিবেকটা ছিল না বা সুযোগ ছিল না এরকম বলে আপনারা দাবি করেন, কিন্তু এখন তো আপনারা নিজেদের কথাটা নিজেরা বলতে পারেন, এটা তো আপনারা দাবি করেন। তো সেই জায়গা থেকে আমার একটাই অনুরোধ, আপনারা কোনো রকম বিশৃঙ্খলা করবেন না। আমাদের পুলিশ থাকবে, আমাদের যা ভিতরে আলোচনা হয়েছে সেই হিসাব আমরা করব। নিজের নামাজটুকু পড়বেন, আর যেখানে পড়ার যেভাবে যে জামাত সিদ্ধান্ত নিচ্ছে আপনারা সেটা করুন, তাতে আমাদের কোনো বলার কিছু নেই। কিন্তু কোনো বিশৃঙ্খলা, বারবার একটা জিনিসই, কোনো বিশৃঙ্খলা যেন না হয়। আমরা আপনাদের পাশে আছি, থাকবো, আমরা মানুষের পাশে আছি।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
Chinese, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে তিন হাজার স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, দেড় হাজার স্কোয়ার ফিট কনফারেন্স রুম, তিন হাজার স্কোয়ার ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B by nine C A, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।